Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। কোকোবাবু বসে বসে হাসছে এদিকে। আর আজ এই ভিডিওটা, আজ একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, যে জিনিসটা আমার কাছে খুব স্পেশাল আর খুব মানে কি বলবো মূল্যবান বলতে পারি, আর মানে কি বলবো একটা মেমোরি, খুব সুন্দর একটা মেমোরি। তো যাই হোক, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। অনেকদিন ধরেই ভেবেছিলাম ভিডিওটা পোস্ট করব, মানে ভিডিওটা করবো আর কি, কিন্তু হয়ে উঠছিল না। যাই হোক, তো আজ একটু টাইম পেয়েছি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তো সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করবো। অবশ্যই দেখতে পাবে যে কী শেয়ার করব। অবশ্যই এটা কিন্তু ডেলি ব্লগের মতো কোনো ভিডিও আমি তোমাদের কাছে শেয়ার করতে আসিনি, যে আমার প্রত্যেক দিনের কাজকর্ম যা হয়ে থাকে এক্সেট্রা এক্সেট্রা, ওইগুলো না, কারণ ওইগুলো তো করেই থাকি। তো ভাবলাম এটা তোমাদের দেখাই, কারণ এটা আমার খুব ভালো লেগেছে আর খুব একটা কি বলবো, বললামই তো তোমাদের, মানে ভাষায় বলা যাবে না আমার এত সুন্দর জিনিসটা লেগেছে, আর যেটা আমার খুব কাছে, তাই জন্য। আর কোকো ওটা দেখছে আর হাসছে, তো রিয়াকশানটা তো অবশ্যই দেখাবো। আমাকে আবার ডাকতে এসছে, আবার ডাকতে এসছে, ডেকে দেখাচ্ছে কি হয়েছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। দাঁড়াও, এইভাবে দেখিও না সবাইকে, হ্যাঁ আমি তো দেখাবো, দাঁড়াও। আসো, চলে আসো, চলে আসো, আসো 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 আসো। ওটা নিয়ে আসতে হবে না, আমি আসছি, দাঁড়াও দাঁড়াও। হাই করে দাও, হাই বলো, how are you বলো, হাই। তো দেখো এইটাই সেই জিনিসটা যেটা আমার খুব ফেভারিট বলতে পারো, খুব কাছে। তো দেখতেই পাচ্ছ আমাদের ছবি আছে এখানে। এটা হচ্ছে কোকোর রাইস সেরিমনির অ্যালবাম, আর ওর ভালো নাম তো রিহান। আর এটা হয়েছিল দেখো seventh August two thousand twenty two, আর সানডে ছিল। তো এইটাই তোমাদের সাথে শেয়ার করব। আর কোকোবাবু গাড়ি টাড়ি নিয়ে একাকার করছে, মানে এক্সাইটমেন্ট ওর সেই লেভেলে আর কি। তো দেখো, এই দেখো আমি সোজা করে ধরছি, তোমরা সবটাই দেখতে পাও আর কি। তো চলো এটা আমি দেখাচ্ছি। তো চলো পেজটা ওপেন করি। তো ফার্স্টেই দেখো ওপেন করছি, এরকম তো হোয়াইট পেজ আছে, আর হোয়াইট পেজের উপরে আর একটা সুন্দর জিনিস আছে, মানে নিচে সরি। তো দেখো এইটা কিন্তু দেখো ট্রান্সপারেন্ট একটা পেজ আছে, আর এটা হচ্ছে কোকোবাবুর ছবি। এই ছবিটা জানো তো আমার সব থেকে ভালো লাগে কোকোবাবু, মনে হয় সেই না নারদ মুনি আছে না, সেই ওরকম আর কি গেট আপটা ওর করা হয়েছিল। দেখো খানিকটা ফুল টুল দিয়ে। তো এই এখনকার চেহারার সাথে কোনো মিলই নেই, দেখতেই পাচ্ছ, মানে এটা আমার খুবই সুন্দর লাগে। আর কোকোবাবু দেখো উল্টে দিচ্ছে, মাম্মা thank you, লাগবে না।
তো দা হাওয়া দিচ্ছে তো আর কি, এই পেজটা একটু হালকা করেই ধরি, নইলে খারাপ হয়ে যাবে। তো চলো নেক্সটটা দেখাচ্ছি। তো এটাই দেখো ফার্স্ট পেজ। এখানে হচ্ছে আমাদের বাড়িতে আগে যে সিংহাসন ছিল মার্বেলের, সে সেখানে সব ঠাকুর আছে। আর এটা তো আমার ঠাকুমা, তোমরা হয়তো খেয়াল করে থাকবে ব্লগে। আর এখানে পুজোর আয়োজন করা হয়েছিল কোকোবাবুর, তো সেইটারই একটা ছবি আর কি। তো হয় যেটা মানে অন্নপ্রাশনের সকালবেলা সেই পুজোটাই আর কি। তো চলো নেক্সট পেজটা দেখাচ্ছি। তো দেখো এটা হচ্ছে নেক্সট পেজ। তো এই যে দেখো কোকোবাবুর ছবি, এই ছবিটা কিন্তু অন্নপ্রাশনে না, এই ছবিটা আগেই তোলা হয়েছিল, তো সেটাই দেওয়া আছে। আর এখানে দেখো কোকোর বাবি পুজোয় বসেছিল। কোকোর বাবি ওই দিন সকালবেলা এসেছিল, আটটা সামথিং হবে, আটটা সাড়ে আটটা। তো এসেই পুজোয় বসে গেছিলো স্নান টান সেরে আর কি। আর এইটা হচ্ছে, এটা জয় দিয়েছিল কোকোকে তত্ত্বে পুরো Dairy Milk flower, teddy bear. Please কোকোর ভয়েসটা ইগনোর করো, তোমরা জানোই বাড়িতে বাচ্চা থাকলে কীরকম তার ইয়ে আসে। এটা যায় নয়, দাঁড়াও। তো এটা দেখো নেক্সট পেজ। এখানে দেখো কোকো বর সেজেছে, আর কোকোকেও এই মুকুটটা মানে এই টোপরটাও আর কি আমি অনেক খুঁজে খুঁজে এনেছি। সবাইকে দেখতে দাও, তুমি ওরম করলে কি করে দেখবে, এদিকে আসো। আর এই হচ্ছে তত্ত্ব, যেটা জয় পাঠিয়ে মানে পাঠিয়েছিল, মানে আমরা রেডি করেছিলাম। আর এই তত্ত্ব কিন্তু সমস্তটাই আমি আর জয় মিলেই সাজিয়েছি। আর মিষ্টিটা অর্ডার দেওয়া হয়েছিল এই মিষ্টি হাব থেকে নিউ টাউনের। আর এখানেও দেখো কোকোবাবুর প্রিয় হাতি রাজা এলিফ্যান্ট, এটাও খুব ভালোবাসে, সেই অনেক ছোট্ট থেকে এটা কিনে দিয়েছি। তো এই হচ্ছে দেখো তোমাদের কেমন লাগছে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। তো কোকো একটু দুষ্টু করছিল, ওকে সামলে আবার এসেছি। তো দেখো এটার পাশেই দেখো পেজ আছে একটা, এটা নিউ পেজ। এ দেখো এখানে সবার পিকচার আছে, এটা আমার দাদু, আর এটা না আমার মেজো জেঠি, মেজো জ্যাঠা। মেজো জ্যাঠা আর আমাদের সাথে নেই, এটা খুবই দুঃখের, এগুলো স্মৃতি তাই না, রয়ে যায়। আর এটা আমার ছোট ভাইয়ের বউ, আমার জয়ের নয়, আমার হচ্ছে মেজো জ্যাঠা ছোট ছেলে, ছোট বৌমা, এটা বড় বৌমা। তো যাই হোক, আমার একজন বৌদি হবে, একজন বোনের মতো, আর আমার দিদা। আর এখানেও দেখো সমস্ত সবাই আছি। এখানে তো জানোই জয়, আর এইটা হচ্ছে আমার মেজোটা ছোট ছেলে, মেজোটা বড় ছেলে। আর একে তো সবাই আশা করি ব্লগে দেখেই নিয়েছে। হচ্ছে আমার বোন রিম, আর আমার মেয়ে জেঠি। আর বাকি এখানে দেখো সবাই সাথে আগের ফটোতেই তোমাদের দেখালাম। তো আর দেখো এখানে হচ্ছে মা আর কোকোর ছবি, মাকেও যাই হোক খুব সুন্দর লাগছিল সেদিন। এটা কিন্তু মানে আমাদের মর্নিং লুক ছিল।
আর কোকো বাবু আমার নিচে জানো কি করছে, ঘর মুছছে। তো চলো নেক্সট পেজে যাওয়া যাক। তো দেখো নেক্সট পেজে এখানে কোকোর বাবি কোকোর সাথে ছবি আছে, তারপর আমার সাথে কোকোর ছবি আছে। তো এটাও আমিও মর্নিংয়ে এরকমই একটা জামদানি পরেছিলাম, ওই জামদানি প্লাস জাম কাঁথা বলে এটা, অনেক বছর আগে কেনা ছিল, পরাই হয়নি, যাই হোক। তো I hope ওই অনুষ্ঠানটার জন্যই মানে রাখা ছিল আর কি। তো এই মানে কাঁথা স্টিচ আছে আঁচলের মাঝখানে আর জামদানি বডিটা, আর আঁচলের দু সাইডেও ছিল একটু জামদানি ওয়ার্ক, এই আর কি। তো চলো নেক্সট পেজে যাই। মানে ফটোগুলো তো ভীষণই সুন্দর হয়েছে, তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে। তো দেখো এইটা পরের পেজটা, ওই যে মামা ওকে খাইয়ে দিচ্ছিল পায়েস, ও কিন্তু দেখো ফু দিচ্ছে মনে হচ্ছে। আর এটা দেখো কত মনোযোগ সহকারে ও কিন্তু পায়েসটা খাচ্ছে একদম গম্ভীর হিসাব ভাবে। আর এই ক্যারেক্টারটা দেখো, এটা কি সুইট লাগছে না। তো চলো পরের পেজটা দেখাচ্ছি। তো দেখো এই যে পরের পেজ, এটা এই যে কোকোর মামুর কাছে কোকো বসে আছে, দেখতেই পাচ্ছ। তারপর এই যে খাইয়ে দিচ্ছে এখানে, তারপর এটা মাছের মাথা খাইয়ে দিচ্ছে, দেখো যে নিয়ে গেছে, দেখছে মাছের মাথাটাকে কেরম করে দেখো। আর এখানে সবাই আছে, বাবা আছে দেখতেই পাচ্ছ। আর এনাকে যে দেখছো, এই আমার বড় বৌদি হয়নি, আমি তুমি তুমি করেই বলি, তাই জন্য আর ওই রকম করে মানে বলতে একটু অসুবিধাই হচ্ছে, যাই হোক। তো চলো পরের পেজটায় যাই। তো এই দেখো কোকো এখানে মিষ্টির থালাটা পুরো ধরে বসেছিল, জানো না, দেখতেই পাচ্ছ, দেখো মিষ্টিটা ধরে বসে আছে। তো সেদিন সবাই খুব খুশি ছিল, বিশেষ করে আমি তো খুবই খুশি ছিলাম, মানে এরম একটা মুভমেন্টে তো সব বাবা মাই খুশি হয়ে থাকে, তো আমিও ছিলাম আর কি। তো চলো নেক্সট পেজটা দেখাই তোমাদের। তো দেখো এই পেজে কোকোবাবু এখানে সবাই আশীর্বাদ করছে, দেখতেই পাচ্ছ, মা আশীর্বাদ করছে, বাবা আশীর্বাদ করছে। আর এইটা একটা রিচুয়াল থাকে না যে কোনটা হাতে ধরবে, মাটি থাকে, টাকা থাকে, বই পা থাকে, আরও আরও টুকটাক জিনিস থাকে, তো আমাদের এগুলোই দেওয়া আছে। কোকো কিন্তু কোনো একটা ধরেনি, ও পুরো থালাটাই ধরেছিল। তো সবাই ভাবছিল যে ও কী হবে তাহলে, কেউ বলছে বিজনেসম্যান হবে, কেউ বলছে এইটা করবে ওইটা করবে, কিন্তু সবাই দেখেছে যে কোনো একটাই তোলে। ওকেই দেখলাম আমি পুরো থালাটা ধরেছিল ও। তো চলো পরের পেজটা দেখাচ্ছি। তো এখানেও দেখো আমার মাসিমণি আশীর্বাদ করছে, এটা আমার বড় জেঠু আর ওটা আমার বড় জেঠিমা আশীর্বাদ করছে ওনারা। আর এই ড্রেসটাও দেখো কোকোকে পরে খুব সুন্দর লাগছিল, তাই না? এটাও কেনা হয়েছিল, মানে যারা ফটোগ্রাফার দাদারা ছিলেন উনি আগে থেকেই বলে দিয়েছিলেন যে তিন চারটে ড্রেস কিনে রাখবেন এক্সট্রা, ওটা ফটোশ্যুটের জন্য কাজে লাগবে আর কি, চেঞ্জ করিয়ে করিয়ে তাই তোলা হয়েছিল। তো চলো পরের পেজটা দেখাচ্ছি। কোকো ওদিকে খুটুর খুটুর করেই যাচ্ছে, জানো না। এই পেজটা দেখাই আগে। তো প্রথমেই দেখাই এটা আমার বড় দিদি, দিদির মেয়ে, মানে আমার সে জেঠুর বড় মেয়ে। তো দিদির মেয়ে, এও কিন্তু এর নাম আমি ঠিকঠাক প্রোনাউন্সিয়েশনটা করতে পারি না, আইরিন যতদূর মনে হয়। তো নামটাই এমন দিয়েছে দিদি, সত্যি আমি বুঝতে পারি না। যাই হোক, যেটুকুনি শুনেছি আইরিনই বলে। তো ওরও কিন্তু কোকোর বয়সী, দুদিনের ছোট, অথচ কোকোর বনু, বনু তো বলা যায় না, যাই হোক ফ্রেন্ডই হয়ে গেল, জাস্ট দুদিনেরই ছোট। মানে কোকো হয়েছে নাইনটিন ফেব্রুয়ারি, ও হয়েছে টোয়েন্টি ওয়ান ফেব্রুয়ারি, তো দুদিনেরই ছোট হলো। এই দেখো আমার সে একটা ছোটো মেয়ে, মানে এটা আমার বোন হয়, ওর নাম তিতলি। আর এখানে আর এটা হচ্ছে আমার জামাইবাবু, মানে দিদির হাজব্যান্ড। তো এখানে দেখো আমার মেসোও কিন্তু কোকোবাবুকে আশীর্বাদ করছে। কোকো কিন্তু একদম দাঁড়িয়ে পড়ে আশীর্বাদ নিচ্ছে, দেখতেই পাচ্ছ। তোকে কে বলেছে টিভির ওখানে উঠতে, আমি তো ওটাই বুঝতে পারছি না, উফ উফ করছিস। কোকো খুব বদমাইশি করছে জানো না, লাস্টে দেখাচ্ছি তোমাদের। আর এখানে দেখো সবাই মিলেই প্রায় বলতে পারো ফটো আছে, অনেকজন মিসিং আছে, বাট মোটামুটি সবাই আছে এখানে। আর এই যে দেখতে পাচ্ছ কি না বুঝতে পারছি না, আমার সেজে জেঠি। আর এখানে আমাদের ফুল ফ্যামিলি পিক। এ দেখো এখানে আমি আশীর্বাদ করছিলাম, এখানে কোকোর বাবি আশীর্বাদ করছিল, আর এটা আমার সেজে জেঠি আশীর্বাদ করছিল। তো চলো পরের পেজটা টার্ন করি। তো এটা হচ্ছে ইভিনিংয়ে যে তোমার ইভেন্টটা হয়েছিল সেইটা। এটা কিন্তু আমাদের বাড়িতে হয়নি, মর্নিংয়েরটা সকালে আমাদের বাড়িতেই হয়েছিল। এটা একটা ব্যাঙ্কোয়েটে হয়েছিল তোমার, এটা হয়েছিল সল্টলেকে আমরির পাশে একটা ব্যাঙ্কোয়েট ছিল।
তো ওখানেই হয়েছে। এটা হচ্ছে পুরো গেটটা দেখো, একদম রাস্তার বাইরে যে গেটটা ছিল ওইটা এইভাবে সাজানো হয়েছিল, খুব সুন্দর লাগছিল। যদি আমি সবার লেটে পৌঁছেছিলাম জানো না, প্রায় আটটা দশ পনেরো হবে আমি আর কোকো যাই, মানে আমার সাজতে এত লেট হয়ে গিয়েছিলো, ভেবো না অনেক সেজেছি কিছু। অ্যাকচুয়ালি আমাকে তো মাঝে মাঝে কোকোকে দেখতে হচ্ছিলো এর জন্য, নইলে সেরম কিছুই আমার টাইম লাগতো না। আর আমারও ভুল হয়েছে, মাকে আগে ছেড়ে দিয়েছিলাম ওই দিন সাজতে, ভাবলাম কি আমার টাইম লাগবে হবে না, যেহেতু আমি গাউন পরেছিলাম। তো ওটা আমার হেয়ার স্টাইলটা করতে গিয়েই টাইম লেগে গেছিলো, যদিও ওটা খুব ভালো করে হয়নি ওনারা বলছিল, আমার ভালোই লেগেছিলো। তো এটা দেখতে পাচ্ছ এখানে ব্যাঙ্কোয়েটে ঢুকেই এরকম একটা গেট আপ ছিল, ঠাকুর ছিল এখানে, কোকোর ছবিও ছিল ছোট করে। আর এটা আমার বড় জ্যাঠা বড় জেঠিমা। তো চলো নেক্সট পেজটা দেখাচ্ছি। নেক্সট পেজ, যে কোকো এখানে বসেছিল যেখানটা, এইভাবে বেলুনস আর ফ্লাওয়ার দিয়ে, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে সাজানো হয়েছিল। আর এখানে দেখো ইনভাইটেড সবাই আছে। তো আমি বলছি কে কে আছে। এটা আমার মেয়ে জেঠিমা, এটা তো মা, এটা হচ্ছে মেজো জেঠির তোমার কি বলবো, কি বলে সামথিং বেয়ান অর সামথিং, মানে মেজো জেঠির ছোটো ছেলের শাশুড়ি, শাশুড়ি মা, আর ও ওনারই ওনার বড় বৌমা আর ওনার ছেলে। এটা হচ্ছে আমার মেজো জেঠিমা ছোটো বৌমা, যেটা আমি তোমাদের দেখিয়েছিলাম, শাড়ি পরেছিল, সন্ধ্যাবেলা এরকম সেজেছিল। আর ওদের মেয়ে খুব কিউট, ওর নাম চেরি। তো যাই হোক, এখানে দেখো মেয়ে জেঠির দুই বৌমা মায়ের সাথে ছবি তুলেছে। আমারই ছবি তোলা কম হয়ে গেছে জানো না, অনেক লেটে গেলে যেটা হয়। আর এখানে আমার ওই দুই দিদি বোন আর ওই বউ, বৌদি তো হবে না, আমার ছোটোই হবে, বোনই বলবো হয়তো, যাই হোক। আর এখানেও দেখো আমার দিদি বোনের সাথে মায়ের ছবি আছে। আর কোকোর অবস্থা যদি তোমাদের দেখায় তোমরা হাসবে না কাঁদবে আমি জানি না। ও যদি সব জায়গায় চড়তে চায় সেটা কি চড়া যায় বলো? সরি দাঁড়াও। তো এটা দেখো নেক্সট পেজ। তো এটা হচ্ছে আমার মায়ের সাথে হচ্ছে তোমার আমার মেয়ে জেঠির বড় ছেলের শাশুড়ি, শাশুড়ি মা। আর এই হচ্ছে আমার বড়দা, বড় বৌদি আর ওদের ছেলে। বড়দা মিন্স আমার বড় জ্যাঠার বড় ছেলে। আর এটা মেয়ে জ্যাঠা মেয়ে জেঠি। যতবার এই ছবিটা দেখবো ততবার মনে হবে জ্যাঠার আমাদের মধ্যে নেই, যেখানেই থাকুক ভালো থাকুক, এটাই বলতে পারি, তাই না? যেতে তো সবাইকে একদিন হবেই, সবাইকে যেতে হবে। তো এই যে আমার ওই মেয়ে জ্যাঠারই ছোটো ছেলের বউ আর ওর বৌদি, ওদের মেয়েকে নিয়ে। আর এটাও আমার ভাইয়েরই বন্ধুর দিদি ছিল, ওই আমারও দিদিই হবে, ওই ভাইয়ের বন্ধুর মা বাবা আর মানে জয়ের আর কি বন্ধুর মা বাবা আর তাদের মেয়ে, চেনাশোনা, ওরা স্কুল ফ্রেন্ড অ্যাকচুয়ালি, তারই মানে জয় আর কি স্কুল ফ্রেন্ডের মা বাবা আর তাদের মেয়ে দিদি, ওর সাথেও জয়ের খুব ভালো ভাব।
এ দেখো নেক্সট পেজে কোকোর দেখো এখানটা ছিঁড়ে গেছে, কারণ ওর জানো তো যে সোনার দুধবালাটা মা দিয়েছিল ওটা তো একটু মানে ওই যেখানে অ্যাডজাস্টেবল না সেখানে একটু ধার মতো ছিল, বুঝতে পারিনি তো ওরম ইয়ে করেছে তো ছিঁড়ে গেছিলো। এই যে কোকোর, এই কোকোর বলছি সরি, এই যে জয়ের বন্ধুর কথা বলছিলাম, ওর নাম কুণাল, এর নাম স্থায়িত্ব, ওই কুণালেরই মা বাবা দিদিকে দেখালাম তোমার। এই যে বড় জেঠিমা, বড় ছেলে, বড় বৌমা, আর এই যে ছোট ছেলে, এ দাদার কিন্তু বিয়ে হয়নি এখনো। আর এই যে মা বাবা। হ্যাঁ তুমি ঘরটা ক্লিন করো, তোমার হবে না। দেখেছো কিরম বলছেন না, ঘরটা অগোছালো করেছে, আজ ক্লিন করো বলছেন, নইলে হবে বলছেন না। তো এখানে সবাই দেখতেই পেয়েছো, এই যে এটা আমার মেয়েজাটার বড় ছেলে আর বড় বৌমা, এই যে আমার বোন মাসিমণি মেসো মায়ের সাথে। আর এই যে দেখো আমি অনেকক্ষণ পর দেখলে তো সবার ছবি তোলা হয়ে গেছে, তারপর লাস্ট ফিনিশিংয়ে গেছি বললাম না। আর কোকোর বাবিও ব্লেজার পরেছিল, এটাও আমাদের এইখানে পাড়ায় থাকে, সামনের বাড়িতেই। এই যে কোকোর বাবি আমি আর কোকোর বাবি শালি। কোকোর বাবিকে এত হাসতে বলা হচ্ছিল ক্যামেরার দাদাগুলো, ক্যামেরাম্যান যে ছিল উনি দাদাগুলো, সে জোর করে মানে ওকে হাসানো হচ্ছিল, ওর যেন হাসি পাচ্ছিল না বা এমন পাচ্ছিল ঠিক পোজের মতো নয়। তো দেখো এটা পরের পেজে, এটা আমার দুই পিসি আর পিসে মশাই ওনাদের মেয়ে, এখানে মাসিমণি জেঠি মা সবাই আছে দেখতে পাচ্ছ। এই যে আমার লুক এটা ছিল, আমি একটা গাউন পরেছিলাম, সবাই বলছিল ভালো লাগছিল, জানি না কেমন লাগছিল। আর এটা হচ্ছে কোকোবাবুর লুক। তো নেক্সট পেজে আসি, দেখো এই যে কোকোবাবুর বাট মানে কেক ছিল সিক্স মান্থের, এই এই ডিজাইনটা অর্ডার দিয়েছিলাম আমরা। আর এই দেখো আঙুল খাচ্ছে কিরম করে। এই যে এখানে দেখো কেক কাটিং হচ্ছে, তো একটু নড়ে গেল স্ট্যান্ডটা, সরি। দেখো এখানে কেক কাটিং চলছে আর কি, এই যে দেখতেই পাচ্ছ তার পিকচার। এই যে দেখো কেকের মধ্যে ক্যান্ডেলটা জ্বালানো হয়েছে, যেগুলো এখন স্পার্কেল ক্যান্ডেল হয় আর কি, ওইগুলো। এই দেখো কেকটা পুরো ম্যাশ করবে বলে বসেছিল, পুরো যে পুতুলটা ছিল ওর মাথাটা ধরেছে দিয়ে রাড়ানি করছিল। এখানে দেখো কাঁদছিল কোকো, ওর ঘুম পেয়ে গেছিলো, বুঝতেই পারছো সেদিনকে মানে একটা হ্যাটট্রিক জিনিস গেছে ওর উপর দিয়ে, মানে প্রচণ্ড কি বলবো, ওর তো সেভাবে রেস্টও হয়নি না, মানে ঘুমিয়েছে, ঘুমাবার বুঝতেই পারছো অনেক লোকজন ছিল, যেটা হয়ে থাকে আর কি, তো সেই জন্য তো ওখানে গিয়ে ও কান্নাকাটি করছিলো, কারণ ওর ঘুমটাই পূরণ হয়নি। কেক কাটিংয়ের পর ও একটু ঘুমোলো, তারপর গিয়ে একটু ঠিক হলো, লাস্টের দিকে ও ঠিকঠাক ছিল, কারণ যেহেতু ঘুমটাই আসল না বাচ্চাদের, এই আর কি। তো এই দেখো এটা পরের পেজ, কোকোবাবু এখানে বসে বসে কেকটা মানে একদম ইয়ে করছে। আর এখানে দেখো কোকোর মামু, মাসিমণি, মিমি আর কি। তো আমি বললাম মাসিমণিকে, মাসিমণি বলবে না মিমি বলবে। তো ওই মিমি, আমি, কোকোর বাবি, দেখতেই পাচ্ছ এখানে সমস্ত পিকচারগুলো। তোমরা কিন্তু অবশ্যই জানিও পিকচারগুলো তোমাদের কেমন লাগছে। তো এখানে দেখো কোকোর মামু, দুই মামুই বলতে পারো, কোকো জয়ের বন্ধু তো কোকোর মামু হবে। ওরা তখন ওই একটা ফিল্ম বেরিয়েছিল আর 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 বলে, তো ওরই পোজে আর কি ছবি তুলছিল। আর এটা তো আমার বোন, এখানে দেখতে পাচ্ছ এই যে ফ্রন্ট লুক আমার এটাই ছিল। আর এটা হচ্ছে একটা আন্টি, এই ভাইয়েরই বন্ধুর আর কি মা আর কি। আমার বন্ধুদের বলেছিলাম দুজনকে, তো যেহেতু তারা সবাই হোটেল ইন্ডাস্ট্রিতে কাজ করে আর সানডে ছিল না, তো একজনের তো সেই দিনই অন্নপ্রাশন ছিল, সেই দিনই। তো মানে আমার আরেকটা ফ্রেন্ডেরও, হ্যাঁ কি যায় নেই, জয়কে ডাকছে দেখেছো, তোমাদের শোনালাম কিন্তু, যায় নেই তো, যায় নেই মা, যায় নেই, যায় তো বাগনা নে, বুঝেছো? আচ্ছা জয়ের নাম নিয়েছি না, হয়তো হতে পারে, হ্যাঁ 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 হ্যাঁ। এই যে দেখো কোকোকে এইভাবে পোজ দিয়ে আমাকে বলছিল ওরা যে ছবি তোলা, আমি বলছি পারবো না পারবো না এরকম যেহেতু। হ্যাঁ হ্যাঁ। আর এখানে যারা ইনভাইটেড ছিল সবাই দেখো পিকচার আছে, আর জনে জনে বললাম না আর কি, মানে অতটাও বুঝতে পারবে না তোমরা। হ্যাঁ যাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি কর, এই দেখো এখানে আবার কোকোর বাবির সাথে কোকোর ছবি তুলেছিল, মানে প্রচণ্ড সুন্দরভাবে অ্যালবামটা রেডি করেছে। তো এখানেও যারা বললাম ইনভাইটেড ছিল তাদের সাথে ছবি তোলা হয়েছিল। এই যে কোকো, এই জয়ের আর এক বান্ধবী, তার মা আর কি, ওনারই ওই আন্টিটার সাথে দেখতেই পেলে আগে যে কোকোর ছবি ছিল। এ দেখো দিদা দাদুর সাথেও আমাদের ছবি তোলা হয়েছিল। এই যে স্মৃতি, এইগুলো তো রয়ে যাবে বলো, এগুলো সারা জীবনের জন্য রয়ে যাবে একটা মেমোরি, খুব সুন্দর একটা গোল্ডেন মেমোরি। তো চলো নেক্সট পেজটা দেখি।
তো দেখো এই পেজে কোকোর ভাবির সাথে কোকোর ছবি আছে, বিভিন্ন রকম পোজে, আমার সাথেও আছে। বলছিল ওরা এরকম বলো ওরকম বলো, তো ওরা ছবি নিয়েছে। তো ফটোগ্রাফার দাদারা কিন্তু প্রচণ্ড ভালো, প্রচণ্ড ভালো, মানে এত সুন্দর কি বল পিক নিয়েছে, কি বলবো, খুবই সুন্দর। আর এই সব কিন্তু অ্যারেঞ্জমেন্ট আমার ভাই জয় করেছিল, কারণ আমার তো সবে, আমি তো দেড় মাসে চলে আসি, আমি আসতামও না Kolkata য় তখন। সেই মুহূর্তে দেড় মাস যখন কোকোর বয়স আমি চলে আসি, কারণ আমার তখন তখনই আমার গল ব্লাডার স্টোনটা ধরা পড়ে, মানে এসেই ধরা পড়ে, মানে ওটা ব্যথায় আমি ইয়ে মানে ব্যথাটা উঠেছিল ওই ব্যাঙ্গালোরেই, তারপরে এসেই টেস্ট মেস্ট করিয়ে আন্দাজ তো আমি করেছিলাম একটা কিছু হয়েছে, তো যাই হোক এসেই ওইটা হলো আর অপারেশন হলো। তখন ওখানেই রয়ে মানে এখানেই ছিলাম রেস্টে আর কি Kolkata য়। আমি তো কোকোকে জানো ওই সময় কোলেও নিতে পারতাম না, চোখের সামনে থাকলেও তুলতে পারতাম না। ডাক্তার স্ট্রিক্টলি বলেছিল কোনো কিছু তুলবে না, ওয়েট কোনো কিছু নয়, বেবিকেও নিতে পারবে না। দেখো এটা দুই আমার পিসিমণি এসছিল, এসেছিল, বাবা নিজের বোন নয়, মনে হচ্ছে কাকাতো বোন, হ্যাঁ কাকাতো বোন এরকম। যাই হোক এখানে সবার ছবি, এই যে জয়ের পুরো বন্ধুরা, তিন বন্ধু, জয়কে নিয়ে চারজন। তো এখানে মামার সাথে আমার বড়দা দেখো, আর কোকোর বাবু এই পিকটাই ভালো হেসেছিল তাই না, এটা মনে হয় ন্যাচারাল ছিল। এখানে দেখছো কোকোর সাথে আমার ছবি আছে, কোকো বাবুর ছবি আছে। ওটা দেখাবো দেখাবো দাঁড়াও। এখানেও দেখো সবার ছবি আছে, দেখতেই পাচ্ছ। এদেরকে তো আগেই আলাপ করিয়েছিলাম তোমাদের সাথে। আর এই তো আমার বৌদি, বৌদির মা, আর এক বৌদি, বৌদির মা দেখেইছো ওনাদেরও। আর এইটা কে বলো তো, আমি যার থেকে ড্রেসটা নিয়েছি তো ওই শপের ওনার, ও পুরো আমার বোনের মতো, বোনের থেকেও বেশি কিছু আমি মনে করি, প্রচণ্ড ক্লোজ আমার। হয়তো অত কথাটা তো হয় না সবসময়, কিন্তু আমরা জানি আমরা খুব ক্লোজ আর কি। তো সেই কোকোর আর এক মিমি এই কিছুদিন আগেই আমাকে বলছিল যে পারলে একবার কোকোবাবুকে নিয়ে ওদের বাড়ি যেতে, আমি যাবো যাবো, তো যাবো কখনো আর কি, ইচ্ছা আছে এই আর কি। তো দেখো নেক্সট পেজ, এখানে ওই যে তোমাদের যে বনুর কথা বললাম, তো এটাও আমার এক দিদি জামাইবাবু, তো এটা ভাইয়া মানে বনুর দাদা আর কি, তো আমিও ভাইয়াই বলি, ওনাদেরই সব। আর এই দিদি হচ্ছে আমার বনুর চোখ সূত্রেই মানে এনে দিদিকে আমার চেনা, দেবযানী দি।
তো ওনাদেরও আমি ইনভাইট করেছিলাম। বলছি তো মানে ও একটা গ্রুপে লাইভ করতো ফেসবুকে, সেখান থেকেই দেখা, সেখানেই অনেক দিদির সাথে আলাপ, তার মধ্যে অন্যতম দেবযানীদি, ওনাকে আমি ইনভাইট করেছিলাম, এসেছিলো। অনেক দূরে থাকে, ডায়মন্ড হারবারে থাকে, কিন্তু আমি বলেছিলাম তাই এসেছিলো। খুব ভালো। কিন্তু একটা কি জানো, ওদেরও একটা ছোটো ছেলে আছে, কিন্তু নিয়ে আসেনি। বললো ছেলে নিয়ে এলে আমি নিজেকে মানে সামলাতে পারবো না, মানে অত সুন্দর শ্বাসটা মেনটেন করতে পারবে না, এটা কেরম কথা বলে। যাই হোক, এটা আমার পিসিমণি এক, এই যে মেশো আর আমার বোন। এই দেখো এই ছবিটা কিন্তু মায়ের কোকোর সাথে খুব সুন্দর উঠেছিল। হ্যাঁ খুব সুন্দর উঠেছিল দিদির। হ্যাঁ দিদাই দিদাই, হ্যাঁ এই দেখো কোকো বাবুকে দেখতেই পাচ্ছ। দাঁড়া দাঁড়া, সরি সরি। তো এই যে দেখো কোকো বাবুর মুখটা দেখে কিন্তু এখন পুরো ভালো লাগছে, তাই না? দাঁড়াও হাত সরাও মা, সবাইকে দেখাই কি সুন্দর লাগছে। মিয়াও না, ওটা কোকো বাবু তুমি। হ্যাঁ এই যে এই যে, হ্যাঁ এই যে বললো, দেখলে? হ্যাঁ তো এই যে আমাদেরও বিভিন্ন পোজে ছবি তোলা চলছিল লাস্টের দিকে। কোকো ঘুমিয়ে পড়েছিল, দেখো এসেই তখনই ছবিটা তুলেছিল। এই যে কোকোর মামু, কোকোর বাবি আর কোকো বাবু। হ্যাঁ তুমি হাতটা একটু, হ্যাঁ যায়, এটা যায়, এটা না, এটা বাবা, এটা বাবি। এই তো যায় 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 কই যায়, দেখি চলো পরের পেজটা দেখাই, শেষই হয়ে এসছে। সর সর সর। হ্যাঁ এই যে কোকো বাবু, এখানে বাবি আর ওর মাম্মাম, এটাও তাই। হাই হাই, তুমি হাতে একটু সরাও না, সরালে ভালো হয়। তো নেক্সট পেজে দেখো কোকো বাবুর লাস্টে মুখটা কেরাম ছিল, এই এক্সপ্রেশনটা দেখেই বুঝতে পারছো। এখানে দেখো কোকো মামুর কোলে কোকো বাবু, এখানে বাবির কোলে, আর বাবিকে দেখো কিরকম একটা পোজ দিয়েছিল, দেখেও হাসি পাচ্ছিল। তো চলো পরের পেজটা পাল্টে দিই। তো এটা দেখো নেক্সট পেজে, এখানেও কোকোর মামু, মামুর বন্ধু আছে, কোকোর মামি আর কোকোর বাবি আছে। দেখেছো কোকো বাবু কিরকম ফলস মানে কাঁদে। নেক্সট পেজ, এখানে কোকোর দিদুর ছবি, এটা কিন্তু মায়ের ছবি খুব সুন্দর উঠেছে দেখো। এখানে কোকোর বাবির সাথে কোকো বাবুর ছবি আছে। নেক্সট পেজ দেখতেই পেলে এখানে সবাই আছে। এ দেখো লাস্ট ফিনিশিংয়ে দুই ভাই বোন একটা ফ্রেমে। তো চলো পরের পেজটা দেখাই।
এই যে কোকোর বাবির ছবি সিঙ্গেল, যে কোকোর ছবি, এখানে কোকোর মামামার বাবির ছবি। দেখি কোকো বাবুর কি হলো, দাঁড়াও তোমাদের দেখাই। এখানে দেখছো মা দিদাইয়ের সাথে কোকোর ছবি আছে, মামুর ছবি আছে, আর এই ক্যারেক্টারটা তো খুবই সুন্দর, তাই না? ব্যাস আর একটাই পেজ বাকি আছে, তাই না? এই দেখো লাস্টে বেলুন নিয়ে ওড়াউড়ি করছিল, ওই ছবিটাই নেওয়া হয়েছে কোকোবাবুর। আর এটা তো কেক কাটিংয়ের ছবি দেখতেই পাচ্ছ। ব্যাস ফিনিশ। আর লাস্টে দেখো এই ছবিটা মানে ব্যাক কভারে দেয়া হয়েছে। তো দাঁড়াও কোকোবাবুর সাথে তোমার কথা বলা। তো বন্ধুরা তোমাদের তো অ্যালবামটা দেখালামই, তো আশা করি তোমাদের সবার খুব ভালো লেগেছে। আমার খুব কাছের একটা প্রিয় জিনিস তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমারও খুব ভালো লাগলো। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক কমেন্ট কিন্তু অবশ্যই করতে ভুলবে না। আর যারা অবশ্যই নতুন দেখছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। সাবস্ক্রাইব করে কিন্তু আমার আর কোকোবাবুর পাশে থাকতে হবে, তাই তো? আর কোকোবাবু দেখো গাড়ি নিয়ে খেলতে চলে গেল, ওই দেখো। বাই করে দাও তো মাম্মা, বাই, ভালো করে বাই, দুজনে একসাথে করি।
Bye.
আসো আসো এখানে আসো এখানে আসো। তো যাই হোক বাই, নেক্সট ডেতে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। টাটা, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, সকলকে নিয়ে আনন্দ থাকবে। টাটা।
Bye.
কই করো বাই
Bye.
By. যায় জয় তো নয়, এটা আছে, জয়কে বাই বলছি। চলো বাই।